নমস্কার, আশা করি সকলেই ভালো আছেন। আর দুর্গাপুজো তো চলে এসছে, আর মাত্র দুদিন বাকি। দুর্গাপূজাই মানে আমাদের আনন্দ হই হুল্লোড়। আর গ্রামের দুর্গাপুজো বোঝেন তো, তা আমাদের এই পূজার সময় নাড়ু খই মুরকি চাই গ্রামে তো, ওই জন্য চলে এসেছি নাড়ু বানতে। তো ওইদিকে বৌমা ওরা সবাই খই বাচ্ছে, আর আমি এদিকে নাড়ু বাঁধার জন্য সব কিছু নিয়ে এসেছি। এখানে তিল আছে, নারকেল, গুড়, চিনি। তোমাদের খই বাছা কত দূরে
এই তো কাকিমা হয়েই গেছে।
হয়ে গেছে? ওই কটা আছে?
হ্যাঁ, এই কটাই আছে। কাকা তুমি তাহলে নারকেলটা ফাটায় দাও, আমি খই কটা বেছে তারপরে নারকেলটা কুড়িয়ে দেবো।
হুম,
তাই হোক,
বেশ, তাই করি।
হ্যাঁ,
বেশ, হ্যাঁ তাহলে ফাটিয়ে দিই।
তাহলে তাই করো, তুমি নারকেলগুলো ফাটিয়ে দাও, আর আমি এদিকে তিলগুলো ভাজতে লাগি।
তাহলে আমি এই সাইডে বসি নাকি একটু?
আপনারাও কিন্তু চলে আসবেন নাড়ু খেতে পুজোর সময়, আপনাদের সবার নিমন্ত্রণ।
এই সাইডে বসি এখানে
আর আমাদের গ্রামের পুজোয় খই মুড়ি নাড়ু না হলে পুজো পুজো বলেই মনে হবে না। আমাদের এখানে তো এক সপ্তাহ পুজো থাকে, ঠাকুর থাকে, খুব আনন্দ ফুর্তি, মানে বাড়ি ভরে থাকে আনন্দ ফুর্তি, হাসি মজা হই হুল্লোড়,
আর আমাদের তো পাশেই পুজো,
খাওয়া দাওয়া
আর যেই
খাওয়া
আমোদ ফুর্তি আর
আসবে এসেই বলবে নাড়ু দাও,
দাওয়া।
আমোদ ফুর্তি।
ওই জন্য আমাদের এই নাড়ুটা বেশি করেই বানাতে হয়।
আর আমাদের শুরুটা হচ্ছে নাড়ু, খই মুড়ি নাড়ু দিয়েই আপ্যায়ন শুরু হয়।
তারপরে তো সব আনন্দ ফুর্তি আছে, খাওয়া দাওয়া আছেই।
হ্যাঁ
তো উনুনটা ধরিয়ে নিয়ে আমি ততক্ষণ তিলগুলো ভেজে নিই, আর তোমরা নারকেলটা ফাটিয়ে দাও আর লক্ষ্মী কুড়িয়ে দাও নাকি?
বেশ, হ্যাঁ তাই।
হ্যাঁ, আর দিদি তো চলে এসছে পুজোর আগেই।
তাহলে নারকেলটা ফাটাই নাকি?
হ্যাঁ ফাটাও, আমার উনুন ধরাচ্ছে এখন।
বাবা, এক ইয়েতেই তো একবারে ফাটিয়ে দিলাম
নারকেলগুলো ভালো আছে,
মনে হয়। দেখি, হ্যাঁ ভালোই আছে, দেখে তো মনে হচ্ছে তাই। হ্যাঁ সুন্দর
কি সুন্দর দেখো লক্ষ্মী,
হ্যাঁ, নারকেলগুলো কিন্তু সুন্দর আছে, কিন্তু জল অল্প, বেশি জল নাই।
সুন্দর নারকেল। হ্যাঁ এটা বেশি জল নাই, কিন্তু নারকেলটা খুব সুন্দর।
হ্যাঁ কাকা?
দেখি আরও তো আরও সেগুলো ফাটাই দেখি।
হ্যাঁ
নারকেলটা ভালো ঝুনো হয়েছে, মানে
হ্যাঁ
হ্যাঁ,
পাকছে ভালো।
হ্যাঁ, এটা দেখি,
আমাদেরও খই বাছা কমপ্লিট, এখন খইগুলো তুলে নেব।
এটাও ভালো আছে। দেখো কত সুন্দর নারকেল।
দেখো দুটো নারকেলই দারুণ সুন্দর লক্ষ্মী, মনে হয় সবগুলোই ভালো হবে।
হ্যাঁ, নারকেলগুলো পুরো আছে ভেতরে খুব।
হ্যাঁ দেখি, এটাও ভালো আছে। কত সুন্দর পুরো নারকেলগুলা।
সব
হুম, খুব সুন্দর, খুব
হ্যাঁ
নারকেলগুলো এক বলো।
সুন্দর।
খুব সুন্দর নারকেল।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ
কড়াই গরম হয়ে গেছে, এবার অল্প অল্প করে তিল দিয়ে ভেজে নেবো তিলগুলো। সব তিল কিন্তু দিলে হবে না, অল্প অল্প করে দিয়ে ভাজতে হবে। এই দেখুন অল্প তিল দিয়েছি আমি, এরকম অল্প অল্প করে দিয়ে ভাজবো। এই দেখুন তিল ভাজা হয়ে গেছে। যখন সেন্ট বেরোবে হালকা, তখন ভাববেন যে তিলগুলো ভাজা হয়ে গেছে। আর তিলগুলো সব মোটা মোটা হয়ে গেছে দেখুন। এবার নামিয়ে নেবো।
এই দেখুন হালকা করে ভেজে নিয়েছি, এর থেকে বেশি ভাজলে আর ভালো লাগবে না। এরকম করে সব তিলগুলো ভেজে নেবো।
কাকিমা তো ওদিকে তিল ভাজতেছে, আর দিদি আর আমি এদিকে নারকেলগুলো কুড়িয়ে নেই।
আমারও তিল প্রায় ভাজা হয়ে গেছে, এই কটা ভাজলেই হয়ে যায়। তিল সব ভাজা হয়ে গেছে। প্রথমে তিলের নাড়ু বানিয়ে নেবো। কড়াইতে একটু জল দিয়ে গুড়টা ভালো করে জাল দিয়ে নেবো। জল বাটিতে 1 কিলো আখের গুড় আছে, সব গুড়ই গরম করে নেবো। এই গুড় দিয়ে খইও পাক দেবো আর তিলের নাড়ুও বেঁধে নেবো।
গুড়ের ওই ডেলা গেলে খুব সুন্দর ফুলে উঠতেছে না?
হ্যাঁ, এই দেখুন সবেমাত্র গুড়ে জাল উঠেছে, এখনো জল আছে, আর একটু জাল দিতে হবে, তবে তিলের নাড়ু বাঁধা যাবে।
আমার নারকেল কুড়ানো কমপ্লিট ভাই।
ওকে,
আমারও কমপ্লিট, আর অল্প একটু হলেই হয়ে যায়।
তাইলে আমাদের নারকেল কুড়াইনে কমপ্লিট, নাড়ু বানতে শুরু করলাম, তিলের নাড়ু।
তিলের নাড়ু বাঁধার জন্য গুড় পাক হয়ে গেছে, এই দেখুন আঁশ উঠে গেছে। আর বেশি পাক দিলে আবার তিলের নাড়ু বাঁধা হবে না, আর কম হলেও হবে না, সমান সমান রাখতে হবে। এই গুড়ই যখন খই পাক দেবো আর একটু জাল দিয়ে নেবো। এইবার নামিয়ে নেবো গুড়। গুড় নামিয়ে তো একটু নাড়াচাড়া দিয়ে নিলাম। এবার ওই তিলের মধ্যে গুড় দিয়ে দেবো, যে পরিমাণে লাগবে সেই পরিমাণে দেবো, সব গুড় তো আর লাগছে না। লক্ষ্মী আমি গুড় দেবো, তুমি চামচ দিয়ে নাড়াচাড়া দেবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, নাও দাও।
হাতে লাগে না যেন, হাত সরাও।
ভাই নারকেল তো কুড়ানো হয়ে গেছে, এখন আমি নারকেল উঠাই নাই গামলায়, তারপরে তিলের নাড়ু বানতে শুরু করলাম, তারপরে নারকেলের নাড়ু বানবো।
বেশ। হ্যাঁ,
পাক হয়ে গেছে লক্ষ্মী।
হয়ে গেছে?
হ্যাঁ, এই দেখো কত সুন্দর হয়েছে।
দিদি তোমার হলো নাকি?
হ্যাঁ, আমার হয়ে গেছে।
তাড়াতাড়ি বাঁধো।
ঠান্ডা হয়ে গেলে কিন্তু পাক দেওয়া যাবে না, গরম থাকতে থাকতে পাক দিয়ে নিতে হবে। একটু করে সামান্য হাতে জল দিতে হবে আর নাড়ু পাকাতে হবে।
তাড়াতাড়ি করো তিনজন মিলে।
tiler naru তো প্রায় হয়ে গেছে। আর এই tiler naru আপনারা যদি কম মানুষ থাকেন একসঙ্গে কিন্তু কখনোই গুড় দিয়ে পাক দেবেন না, তাহলে কিন্তু বানিয়ে পারবেন না। আমরা তো তিনজন আছি বলে একসঙ্গে মাখিয়েছি তিলগুলো। অল্প অল্প করে গুড় দেবেন আর অল্প অল্প করে মাখাবেন আর অল্প অল্প করে নাড়ু বানবেন। tiler naru খেতে যেরকম স্বাদ, বানাতেও কঠিন। আর আমাদের tiler naru বানানো কমপ্লিট। সাগর হয়েছে?
হ্যাঁ।
আমারও হয়ে গেছে। এইবার নারকেলের নাড়ু বানিয়ে নেবো। লক্ষ্মী নারকেলটা চিনি দিয়ে মাখাও ভালো করে, আর আমি খই পাক দেওয়ার জন্য গুড়টা আর একটু জাল দিয়ে নিই।
আপনারা তো দেখলেন দিদি আর আমি সুন্দরভাবে নারকেলটা কুড়িয়ে নিয়েছি। এবার এই চিনি দিয়ে নারকেলটা সুন্দরভাবে মাখিয়ে নেব। এখানে 500 চিনি আছে। এই দেখুন চিনি থেকে জল ছেড়ে দিয়েছে, আমার নারকেল মাখানো কমপ্লিট। এবার 10 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো।
খই পাক দেওয়ার জন্য গুড়টা আবার একটু ভালো করে জাল দিয়ে নিচ্ছি। আর জাল দেবেন আর একটু ঘন ঘন নাড়বেন, তাহলে গুড়টা ভালো পাক আসবে। লক্ষ্মী, গুড় তো প্রায় পাক দেওয়া হয়ে গেল, খই নিয়ে এসো তাড়াতাড়ি।
হ্যাঁ, এই তো
গুড়ে প্রায় পাক এসে গেছে।
আমিও খই নিয়ে চলে এসেছি।
এই দেখো আঁশ উঠছে, দেখছো?
হ্যাঁ,
আর একটুখানি আঁশ উঠতে হবে।
গুড় মনে হয় হয়ে গেছে। হ্যাঁ কাকিমা, সুন্দর একটা সেন্ট হচ্ছে কিন্তু।
হ্যাঁ, এই দেখুন। আর খই পাক দেওয়া গুড় এরকম বেশি করে জাল দিতে হবে, জাল দিয়ে গুড়টা কড়া করতে হবে। গুড় হয়ে গেছে, এবার খইয়ের মধ্যে দিয়ে নাড়াচাড়া দিয়ে দেবো। আস্তে আস্তে গুড়টা ঢেলে দেবো। এবার হাত ছড়াও, নাও নাড়া দাও।
গুড় ধামার মধ্যে দিয়ে এরকম ধরে ধরে আস্তে আস্তে ঘোরাতে হবে আর পাক দিতে হবে খই, তাহলে একটাও আলা খই থাকবে না। এই দেখুন কত সুন্দর হয়ে গেছে, খই পাক দেওয়া হয়ে গেছে। গুড় যদি ভালো পাক আসে, খই দেখুন কত সুন্দর পাক হয়, একটা খইও নরম হবে না, আর এরকম সুন্দর জটজট হবে। আর এরকম জটজট হলে খই পাক দেওয়া ভালো লাগে খেতে। খই তো পাক দেওয়া হয়ে গেছে, এবার নারকেল নাড়ুগুলো বেঁধে নেবো। 10 মিনিট হয়ে গেছে, এবার নারকেলগুলো ভেজে নেবো ভালো করে। নাড়ু তো প্রায় পাকই হয়ে গেছে লক্ষ্মী। এবার জাল দেবো আর এরকম করে নাড়াচাড়া দেবো যেন নিচে না ধরে যায় কড়াইতে। নারকেল এরকম কড়াইতে নাড়তে নাড়তে একটা পাক আসে, তখন জানবো যে হ্যাঁ নাড়ু বানানোর জন্য প্রস্তুত হতে হবে। এখন একটু বাকি আছে, আর একটু হবে। প্রায় পাক হয়ে এসছে, দেখুন দলা হয়ে যাচ্ছে। আর সবাই বসে আছে নাড়ু বানবে করে, আর দু এক নাড়া দিলেই হয়ে যাবে। একসঙ্গে সব নারকেলগুলো দিয়ে দিয়েছি, তাড়াতাড়ি করে হাতে হাতে বানতে হবে।
তাড়াতাড়ি না বাঁধলে আবার নারকেলগুলো ঝরঝরা হয়ে যাবে, ভালো হবে না তখন। tiler naru তবু ঝরঝরা হয়ে গেলে আবার একটু গুড় দিয়ে দিলে হয়, নারকেলের নাড়ু কিন্তু সেটা হয় না, তাই না কাকিমা?
হ্যাঁ একদম ঠিক
ওই জন্য সবাই মিলে তাড়াতাড়ি বসে পড়েছি।
হয়েও গেছে আমার, এই দেখো দলা হয়ে গেছে। একটু কম পাক রাখতে হবে, ঠান্ডা হলে ঠিক হয়ে যাবে। এই দেখুন ঢালার সময় জড়ো হয়ে আসে নারকেলগুলো। একসঙ্গে নাড়ু বানানোর এটা হচ্ছে মজা, হাতে হাতে নিই আর চটপট করে বানিয়ে রেখে দিই। গরম এখনো,
গরমটাই তো বানাতে হবে, নাহলে ভালো হবে না।
tiler naru ঠান্ডা হলে বানানো যায়, আর নারকেলের নাড়ু ঠান্ডা হলে বানানো না।
হ্যাঁ,
যত গরম বানাবেন ততই ভালো হবে। এই দেখুন নাড়ু বানাতে বানাতে হাত লাল হয়ে যায়।
আগে কত বানাইছি আমি নাড়ু,
এটা সত্যি কথাই।
আগে তো কাকিমার সঙ্গে তুমি হাতে হাতে করে দিতে।
সবাই
সুবীর বানাইছে।
বানাইছে, আমার হাতে কত।
হুম।
এখন ছেলেরা বড় হয়ে গেছে আর নাড়ু বানায়। নাড়ু তো সব বানিয়ে নিয়েছি, কেমন হয়েছে কমেন্ট করে কিন্তু জানাবেন। কমপ্লিট। আমাদের খই নাড়ু মুড়ি তো সব পাক দেওয়া হয়ে গেছে, আর এখন মনে হচ্ছে না পুজো শুরু হয়ে গেছে। আপনারা সবাই পুজোতে চলে আসুন, খই নাড়ু মুড়ি খেয়ে যান।